শহীদ হয়েছে। জামাত ইসলামের ছয়জন ভাইকে জীবন দিতে হয়েছে। 20 জন কর্মী নেতার জীবন দেওয়ার মধ্য দিয়ে অর্জিত আজকের অধিকার আদায়ের আন্দোলন যেইটুকু অর্জন হয়েছে, এই অর্জনকে সামনে রেখে আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলন, ইসলামী আন্দোলনকে বিজয়ের চূড়ান্ত মঞ্জিলে পৌঁছে দিতে হবে। নেতৃবৃন্দকে এই আন্দোলনের মাধ্যমে মুক্ত করতে হবে এবং জনগণের যে অধিকার, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, সেই অধিকারও আদায় করতে হবে। সেই জন্য আমি আজকের উপস্থিত নেতা কর্মী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাদের পথ চলা এখনো বাকি আছে। চরম ধৈর্য, দৃঢ়তা, শৃঙ্খলা বজায় রেখে আমাদেরকে আন্দোলন চালাতে হবে। সেই সাথে সজাগ এবং সাবধান থাকতে হবে। কোন কুচক্রী মহল, ষড়যন্ত্রকারী মহল, যারা গণতান্ত্রিক পরিবেশকে পছন্দ করে না, গোলা পানিতে মাছ শিকার করতে চায়, ছাত্র শিবির জামাত ইসলামের আদর্শিক নিয়মতান্ত্রিক আন্দোলনকে সহ্য করতে পারে না, তারা আমাদের মধ্যে প্রবেশ করে অথবা দূর থেকে উস্কানি দিয়ে এই শান্তি বিনষ্ট করতে পারে, সে ব্যাপারে অবশ্যই সজাগ থাকতে হবে। সেই সাথে সরকারের দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীকেও আমি দৃষ্টি আকর্ষণ করব। আপনাদেরও দায়িত্ব আছে এ ব্যাপারে, যে কেউ হোক, অপরাধী যে হোক না কেন, কেউ যদি আমাদের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, সে ব্যাপারে আপনারাও কঠোরভাবে দায়িত্ব পালন করবেন। আবার দায়িত্ব পালন করতে গিয়ে আপনাদের ভিতরে লুকিয়ে থাকা কোন এজেন্ট যেন উস্কানি দিয়ে আমাদের শান্তি বিনষ্ট না করে। আমি বলতে চাই, আমি শান্তি শৃঙ্খলা আমরা বিশ্বাসী। আজকে রাজপথে গণতান্ত্রিক সমাবেশ করছে, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত, দেশ এবং জাতির স্বার্থে আমরা করে যাব। তবে আমাদের উপর যদি কোন ধরনের অবিচার বাড়াবাড়ি করা হয়, সেই ক্ষেত্রে আমরা আপোষহীন ভূমিকা পালন করব, প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলব। প্রিয় বন্ধুরা আমার, বগুড়ার তিনজন ভাই শহীদ হয়েছে, তাদের হত্যাকারীদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন,